শ্রী यतिরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা বাহান্ন। মহাসম্মেলনের আগে আমেরিকান সোশ্যাল সায়েন্স অ্যাসোসিয়েশনের অধিবেশনগুলি হয়েছিল টাউন হলের কোর্ট অব অ্যাপিল কক্ষে। সেগুলি ছিল সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। ডেইলি সারাটোগিয়ান কাগজ থেকে যথেচ্ছ নির্বাচন করে যে বিষয়গুলি পাওয়া যায় তার মধ্যে কয়েকটি হল কম্পালসারি আরবিট্রেশন, বাধ্যতামূলক সালিসি, American college and their work, আমেরিকার কলেজ ও তাদের কার্যপ্রণালী, the educational value of the women's paper, মহিলা সাময়িক পত্রের শিক্ষাগত মূল্য, the education of এপিলেপটিক্স, মৃগী রোগীদের জন্যে শিক্ষা, টার্কি অ্যান্ড সিভিলাইজেশন, তুরস্ক ও সভ্যতা, the relative values of the factors that produce wealth, সম্পদ উৎপাদক উপাদানের আপেক্ষিক গুরুত্ব, the status of silver, রৌপ্যমান, recent progress in medicine and surgery, অস্ত্রোপচার ও ঔষধ বিজ্ঞানের আধুনিক অগ্রগতি ইত্যাদি। সম্মেলনে স্বামীজি বিচিত্র বিষয়ে বলার জন্য প্রস্তুত হয়েছিলেন এবং সম্মেলনের মেজাজের সঙ্গে সঙ্গতি রেখে তিনি বিষয় নির্বাচন করেছিলেন। ভারতে মুসলিম শাসন পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যায়, ভারতে রৌপ্যের ব্যবহার ছয়ই সেপ্টেম্বর সকালে। রৌপ্যমান সে সময় আমেরিকার রাজনীতিতে বিশেষ জোরালো প্রশ্ন। ছয়ই সেপ্টেম্বর সন্ধ্যায় তাঁর আলোচনার শিরোনামটি দুর্ভাগ্যবশত জানা যায়নি। আরও দুঃখের বিষয়, এই তিনটি আলোচনার কোনোটিরই রিপোর্ট নেই। যা হোক, সংবাদপত্রের রচনায় প্রকাশিত বিবরণী থেকে তাঁর সম্মেলন ও হ্যামিল্টনের বাড়ি হ্যামিল্টনদের বাড়িতে উপস্থিতির সংবাদ জানা যায়। সেগুলি এখানে অংশগত উদ্ধৃত হল। প্রথম দুটি নেওয়া হয়েছে ছয়ই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বইয়ের ডেলি সারাটোগিয়ান থেকে এবং তৃতীয়টি একই পত্রিকার সাতই সেপ্টেম্বর সংখ্যা থেকে। ওদের বিজ্ঞান সামাজিক। ধীমান ব্যক্তি সমাবেশে কার্যনির্বাহী নির্বাচন। গতকালের সমাবেশে সুদক্ষ প্রবন্ধ পাঠ, মৃগী রোগীদের জন্যে শিক্ষা, সমাজবিজ্ঞান অধ্যাপকদের পদ সৃষ্টির প্রচেষ্টা। অধ্যকার বিষয়সূচি গুরুত্বপূর্ণ। গতকাল সকালে আমেরিকান সোশ্যাল সায়েন্স অ্যাসোসিয়েশনের দ্বিতীয় অধিবেশন দ্বিতীয় অধিবেশনের উদ্বোধন হয় টাউন হলের কোর্ট অফ অ্যাপিল কক্ষে। সান্ধ্য অধিবেশন। আটটায় সান্ধ্য অধিবেশন শুরু হয়। কক্ষের সকল আসন পূর্ণ ছিল। কর্মসূচির প্রথমটি ছিল কার্যনির্বাহী নির্বাচন। নিউ ইয়র্কের মাননীয় অস্কার এস স্ট্রস তুরস্ক ও সভ্যতা সম্বন্ধে একটি প্রবন্ধ পাঠ করেন। তুরস্ক একটি অসভ্য দেশ। সচরাচর প্রচলিত এই সংবাদ তিনি দৃঢ়তার সঙ্গে অস্বীকার করেছেন। এরপর মঞ্চে আসেন বিবেকানন্দ। ইনি হিন্দুস্তানের অন্তর্গত মাদ্রাজের একজন সন্ন্যাসী, যিনি সারা ভারতে শিক্ষা দিয়ে বেরিয়েছেন। তিনি সমাজবিজ্ঞানে আগ্রহশীল এবং একজন বিচক্ষণ ও আকর্ষণীয় বক্তা। তিনি ভারতে মুসলিম শাসন সম্পর্কে বক্তৃতা দেন। আজকের কর্মসূচিতে আরও কয়েকটি আকর্ষণীয় বিষয় অন্তর্ভুক্ত, বিশেষ করে দ্বিধাতু তত্ত্ব সম্পর্কে হার্টফোর্ডের কর্নেল জেকব গ্রিনের প্রবন্ধ। বিবেকানন্দ আজ আবার ভারতে রৌপ্যের ব্যবহার বিষয়ে বলবেন। স্থানীয় খোঁজ খবর। সুশিক্ষিত হিন্দু স্বামী বিবেকানন্দ, যিনি সম্প্রতি ভারত থেকে এদেশে এসেছেন, এ সপ্তাহে সোশ্যাল সায়েন্স সম্মেলনে যোগদান করেছেন এবং দুবার ডক্টর হ্যামিল্টনের বৈঠকখানায় বহু ব্যক্তির সমাবেশে সেদেশে রীতিনীতি, আচার ব্যবহার ও ধর্ম সম্বন্ধে আলোচনা করেছেন। তিনি বেশ আকর্ষণীয় বক্তা, উচ্চশিক্ষিত এবং বিস্তৃত পরিধির বিষয় নিয়ে তার আলোচনাও অত্যন্ত মনোগ্রাহী। প্রাচ্য আদর্শ অনুযায়ী তার চেহারাটিও বেশ চমকপ্রদ। আজ সন্ধ্যা ঠিক সাতটায় তাকে দেখার ও তার ভাষণ শোনার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। সাড়ে সাতটায় বক্তৃতা শেষ হবে। বিষয় ছিল অর্থ, সমাজবিজ্ঞানীদের অধিবেশনে যোগ্য প্রবন্ধের। ভারতের মুদ্রা ব্যবস্থা সম্বন্ধে সভাপতি অ্যান্ড্রুজ কি বলেছেন। অন্যান্য আকর্ষণীয় প্রবন্ধ আজকের কর্মসূচি।
গতকাল সকালে আমেরিকান সোশ্যাল সায়েন্স অ্যাসোসিয়েশনের দ্বিতীয় দিনের অধিবেশনের শুভ উদ্বোধন হয় এক বিরাট জনসমাবেশে। ভাষণ এবং প্রবন্ধ পাঠ সবই ছিল মুদ্রা ব্যবস্থার বিষয়ে, যা বিশেষ করে এই সময়ের আকর্ষণীয় বলে প্রমাণিত হয়েছে। হার্টফোর্ডের কর্নেল জেকব এল গ্রিন দ্বিধাতু তত্ত্বের ওপর একটি প্রবন্ধে বিষয়টিকে সামগ্রিকভাবে আলোচনা করেন। এরপর নিউ ইয়র্কের ডাক্তার চার্লস বি স্পারের রৌপ্যের অবস্থা সম্পর্কিত আলোচনা সকলেই মনোযোগ সহকারে শুনেছেন। অনুষ্ঠান সভাপতি ব্রাউন ইউনিভার্সিটির ই বেঞ্জামিন অ্যান্ড্রুসের ভারতে টাকার পরীক্ষা নিরীক্ষা প্রবন্ধটি চিন্তা ও বুদ্ধির স্পর্শে সবচেয়ে সেরা হয়েছিল। প্রবন্ধ পাঠের উপসংহারে ছিল হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দের শ্রোতাদের উদ্দেশ্য করে আকর্ষণীয় ও বুদ্ধিদীপ্ত ভাষণ। তার বিষয় ছিল ভারতে রৌপ্যের ব্যবহার। এখনো পর্যন্ত যা সংবাদ সংগৃহীত হয়েছে তাতে দেখা যায় স্বামীজি তিন সপ্তাহে মোট এগারোটি বক্তৃতা ও আলোচনা করেছেন। এছাড়াও তিনি আমেরিকান জনজীবনের প্রতিনিধিত্বমূলক বিভিন্ন অংশের সংস্পর্শে এসেছেন, রমাবাই কেন্দ্রে বক্তৃতা দিয়েছেন, বন্ধু ও শত্রুভাবাপন্ন যাজক শ্রেণীর সাক্ষাৎ পেয়েছেন, কারাগারের বন্দীদের কাছে, ক্লাব মহিলাদের কাছে, এমনকি শিশুদের কাছেও বলেছেন। তিনি দেশের কিছু প্রখ্যাত চিন্তাবিদ ও শিক্ষাবিদদের সান্নিধ্যে এসেছেন এবং তাদের শ্রদ্ধা আকর্ষণ করেছেন। আসন্ন ঘটনার জন্যে এর চেয়ে ভালো প্রস্তুতি আর আশা করা যায় না। সারাটোগিয়ান পত্রিকায় একটি বিজ্ঞাপন প্রকাশিত হল, যার শিরোনাম অর্ধেক মূল্যে বিশ্বমেলায়। বক্তব্য হল, ডেলাওয়ার অ্যান্ড হাডসন রেল রোডের ট্রেনে চমৎকার ব্যবস্থা, যাতায়াতে ছাব্বিশ ডলার। স্বামীজি এই ব্যবস্থার সুযোগ গ্রহণ করে থাকলে শুক্রবার আটই সেপ্টেম্বর কিংবা শনিবার নয়ই সেপ্টেম্বর অপরাহ্নে শিকাগোয় পৌঁছন চমৎকার লাল ইটে তৈরি ডিয়ারবোর্ন স্ট্রিট স্টেশনে, যেটা ডিয়ারবোর্ন ও পক স্ট্রিটের মোড়ে। এক মাস আগে যখন তিনি শিকাগো পৌঁছেছিলেন তখন বাইরের দিক থেকে অবস্থা ছিল একেবারে নৈরাশ্যজনক। এখন তিনি সেখানে ফিরছেন বিশ্ব ধর্ম মহাসম্মেলনের গৃহীত একজন প্রতিনিধি হিসাবে। হৃদ্য সম্বর্ধনার নিশ্চয়তা এবং দৈব সুরক্ষা ও নির্দেশের সুস্পষ্ট প্রমাণ নিয়ে হৃষ্টচিত্তে। একটিমাত্র গোলমাল তখনও রয়েছে, সেটি হল স্টেশন থেকে তিনি কোথায় যাবেন তা জানেন না, কোথায় তাকে যেতে হবে সে ঠিকানাও হারিয়ে ফেলেছেন। তারপর কি ঘটেছে সেটা স্বামীজির জীবনী পাঠক মাত্রেরই কাছে সুবিদিত, কারণ জীবনীর প্রথম সংস্করণেই সে কাহিনী বর্ণিত হয়েছে এবং তারপর বহুবার তার পুনরাবৃত্তিও হয়েছে। তা সত্ত্বেও বলা যায় জীবনীতে এ কাহিনী লেখা হয়েছে ঘটনার বিশ বছর পরে। এর খুঁটিনাটি বর্ণনা হয়তো কিছু বাঁকা পথ নিয়েছে। বস্তুত সমগ্র ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচারে সমস্তটা গ্রহণযোগ্য হয়ে ওঠে না। কিন্তু যাই হোক না কেন, স্বামীজি নিজে যখন সে কাহিনী বলেছেন তখন আমরা এর যাথার্থ্য সম্বন্ধে সুনিশ্চিত হতে পারি। একটি বিরাট শহরে, বিশেষ করে অপরিচিত আমেরিকান শহরে, কোনো না কোনো কারণে তিনি কোথায় যেতে চান সেটা কাউকে বোঝাতে পারেননি। বস্তুত তিনি নিজেই তা জানতেন না। এই বিপদে তার পক্ষে যা স্বাভাবিক, সন্ন্যাসীর সেই সহজাত প্রেরণাই আকাশ তোমার ছাদ, তৃণ তোমার শয্যা, আর খাদ্য যা ভাগ্য এনে দেয় গ্রহণ করেছেন। শিকাগোর এক ডিপোতে মালগাড়ির ইয়ার্ডে আকাশ আর তৃণের স্থান গ্রহণ করেছিল একটি খালি বক্স কার, ভারতে যাকে বলা হয় মালগাড়ির ওয়াগন। আমেরিকার গৃহহীন বিত্তহীন ভবঘুরেদের জন্যে সনাতন আস্তানা। সুতরাং খুব সম্ভব স্বামীজি একটি বক্স কারে রাত কাটিয়েছিলেন। জীবনীতে লেখা হয়েছে তিনি সে রাত্রে একটি বড় খালি বাক্সে নিদ্রা গিয়েছিলেন। উৎস জীবনী পৃষ্ঠা দুশো আটানব্বই। ভুল বোঝার জন্যেই এটা ঘটেছে, এছাড়া আর কিছু ভাবা যায় না। এই বাক্সটাই কিংবদন্তি হয়ে দাঁড়িয়েছে। এমনকি শিশুদের জন্যে স্বামীজির যে জীবনী লেখা হয়েছে তাতেও একটি বাক্সের ছবি দেওয়া হয়েছে, যার মধ্যে স্বামীজি অত্যন্ত অস্বস্তিকরভাবে কুঁকড়ে শুয়ে আছেন। আমার বিশ্বাস এই বাক্স থেকে মুক্তির আর উপায় নেই। অসংখ্য শিশুর মনে সেটা ভালোভাবে মুদ্রিত করে দেওয়া হয়েছে। এখন এটা চিরকালের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু বর্তমানে লেখিকা এবং আমেরিকায় যারা মাল ইয়ার্ডের খবর রাখেন তারা সকলেই মনে করেন যে স্বামীজি বিচক্ষণতার পরিচয় দিয়ে সহজলভ্য প্রশস্ত বক্সকার এই রাত্রি যাপন করেছিলেন। বক্স অথবা বক্সকার যেখানেই থাকুন না কেন, পরদিন সকালে তিনি সন্ন্যাসীর পদ অবলম্বন করে দ্বারে দ্বারে ভিক্ষা করতে বেরিয়েছিলেন। কৃষ্ণচর্ম, অমণ্ডিত মুখমণ্ডল, দুমড়ে মুচড়ে একাকার গৈরিক আলখাল্লা, অদ্ভুত পাগড়ি, স্বামীজির চেহারা তখন ভয়াবহ। গিন্নিরা পত্রপাঠ বিদায় করলেন, ভৃত্যেরা মুখের ওপর দরজা বন্ধ করে দিল, কেউ কেউ বাক্যবাণেও অপমান করল। তিনি হেঁটে চলেছেন। দু আড়াই মাইল হাঁটার পর অবশেষে ক্লান্ত ও ক্ষুধার্ত অবস্থায় ডারবোর্ন স্ট্রিটের পশ্চিম দিকে বসে পড়লেন, বোধহয় কার্ব মেটালের ওপর, এবং ঈশ্বরের ইচ্ছার ওপর ন্যস্ত করলেন নিজেকে। কয়েক মুহূর্তের মধ্যেই রাস্তার অপর দিকের একটি বাড়ির দরজা খুলে গেল আর সু আচ্ছাদনে ভূষিতা এক মহিলা বেরিয়ে এলেন। ইনি শ্রীমতী জর্জ ডাব্লিউ হেল। শ্রীমতী হেলের বাড়ির স্থানটিতে এখন বহুতল অট্টালিকা উঠেছে। রাস্তার অপর পারে যেখানে স্বামীজি বসেছিলেন সেখানে দাঁড়িয়ে আছে সেন্ট ক্রাইসোস্টোমস এপিস্কোপাল চার্চ, যেটি আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে নির্মিত ও নিবেদিত। আঠেরোশো তিরানব্বই এর সেপ্টেম্বরে বর্তমানে চার্চ কর্তৃক অধিকৃত সম্পত্তিটির বেশিরভাগই ছিল খালি। একদা যা ডিয়ারবোর্ন এভিনিউর পাঁচশো নং ব্লক ছিল তা আজ হয়েছে চোদ্দশো নং নর্থ ডিয়ারবোর্ন স্ট্রিট। শ্রীমতী হেল কোন শ্রীমতী হেল কোনো অপরিচিত ব্যক্তিকে ভয় পাবার মতো মহিলা নন, বরং তাকে সাহায্য করার জন্য সদা প্রস্তুত। তাছাড়া তার সেই বোধ ছিল যাতে তিনি বুঝেছিলেন বিচিত্র পোশাক পরা যে তরুণটি রাস্তার অপর পারে শান্ত হয়ে বসে আছেন তার মধ্যে পবিত্রতা ও রাজকীয়তা সংমিশ্রিত। তিনি স্বামীজির সামনে গিয়ে নির্ভীকভাবে প্রশ্ন করলেন, মশাই কি ধর্ম মহাসম্মেলনের প্রতিনিধি? ইতিবাচক উত্তর পেয়ে তখনই তাকে নিয়ে গেলেন নিজের বাড়িতে। প্রাতরাশ পরিবেশন করলেন এবং তার প্রয়োজন যাতে মেটে তার ব্যবস্থা করলেন। আর সন্দেহ নেই, রেল স্টেশন থেকে তার মালপত্র আনার জন্যে লোক পাঠালেন। পরে তাকে নিয়ে মহাসম্মেলন কার্যালয়ে গেলেন। সেখানে তারা স্বামীজির প্রত্যাশায় ছিলেন। এইভাবে শুধু স্বামীজির দেখাশোনার ব্যবস্থাই হলো না, আমেরিকায় তার কার্যারম্ভের সূচনাতেই সেই হেল পরিবারের সঙ্গে পরিচয় গড়ে উঠল।
যে পরিবারটি পাশ্চাত্যে অন্য সকলের চেয়ে তার অধিকতর প্রিয় হয়ে উঠেছিল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।